অভিবাদন জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অবিরাম। সময়টা চব্বিশের আঠারো জুলাই। তা আমরা নড়িয়াতে অবস্থান করছিলাম, আমরা কয়েকজন সাংবাদিক। তো ঠিক সেই সময় ছাত্রলীগের মানে একটা ছেলে ছবি তুলতেছিল, যেহেতু এদিকে একটা আন্দোলন, একটা মিছিলের প্রস্তুতি ছিল। তো তখন একটা ছেলে ছবি তুলেছে যে কারা এখানে যারা আন্দোলন, যারা মিছিল করবে তাদের বিরুদ্ধে কারা কারা অবস্থান করছে বা তাদের বিরুদ্ধে কারা কথা বলছে। তো একটা ছেলেকে ডেকে এনে, না এটা হলো রাস্তার উপরের ঘটনা, রাস্তার উপরের ঘটনা, আমরা যখন পৌরসভার সামনে অবস্থান করছিলাম, তো ছেলেটার কাছ থেকে মোবাইল কেড়ে নেওয়া হলো এবং ছবিগুলো ডিলিট করা হলো। ঠিক তখন আব্দুল আজিজ শিশির, এনটিভি জেলা প্রতিনিধি, সে আবার ছাত্রলীগের তোলা সেই ডিলিট করা ছবিগুলো আবার সে ভিডিও করতেছিল। তখন আমাদের উপর ওরা চড়াও হয় যে তারা ছবিগুলো ডিলিট করতেছে, আমরা কেন কেন ছবি তুললাম। তো তখন আমরা জবাব দিয়েছিলাম, তুমি তোমার কাজ করছো, আমি আমার কাজ করছি। তো যাই হোক, ওইটার অবস্থা শেষ হয়ে যায়। একটু পরেই ঠিক বিএল স্কুলের মাঠে একটা ঘটনা ঘটে গেল। আমরা তখন মেবি থানার দিকে মুভ করছিলাম, তো বাজারে একটা মিছিল হলো। এরপরে বিএল স্কুলে যা হয়েছে এটা আর আমাদের জানার সুযোগ হয়নি, কারণ পুলিশ সেটাকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে। একটু পরেই খবর পেলাম যে এখানে কয়েকজন আক্রান্ত এবং তারা মুলফৎগঞ্জ হাসপাতালে ভর্তি। সন্ধ্যা হয়ে গেল। তো আমি সহ আরো দুই তিনজন সাংবাদিক গেলাম। তো মুলফৎগঞ্জে হসপিটালে যাওয়ার পরে আমার দেখার সুযোগ হলো আজকে যে জান্নাতুল ফেরদৌস এখানে বসা, আহ জান্নাতুল ফেরদৌস তার স্বামী এবং সরল, সরলকে আমি আগে থেকে চিনতাম। আমি সরলকে ও যখন অষ্টম শ্রেণীতে পড়ে তখন থেকে আমি চিনি। আসলেই সরল মনের মানুষ, খুব হাস্যরসিকতার মধ্যে থাকে। তো সরলকে তো আমি চিনে ফেলছি, আর জান্নাতুল ফেরদৌসকে যদি আমার এই প্রথম দেখা। তো তাদের বক্তব্য আমি রিসিভ করলাম এবং এরপরে নিউজটা আমার এখনো করা আছে, ইউটিউব করা আছে। আমি ওই দিন নিউজ রেডি করলাম, ডকুমেন্ট কালেকশন করলাম, বক্তব্য কালেকশন করলাম। আমি ওখান থেকে যখন বেরিয়ে গেলাম তখন আমি আর নেট পাচ্ছিলাম না, নিউজ পাওয়ার সুযোগ হলো না। পরে আমি অনেক কষ্ট করে শরীয়তপুর গিয়ে এগুলো দিয়ে আসি, কিন্তু এগুলো ঢাকায় আমাদের পৌঁছানোর সুযোগ হয়নি। পরে আমরা এটাকে ইউটিউবে রাখার চেষ্টা করেছি এবং ওইটা ওই নিউজটা আমাদের কাছে, আমার কাছে এখনো সংরক্ষণে আছে। তবে সেই বিষয়গুলো আমাদের চোখের সামনে হওয়ার ফলে আমরা যতটুকু দেখেছি, আমরা যারা ভিলেজ লেভেলে আছি, আমাদের সামনে আমরা এখানে একদমই চোখে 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 রাখার মতো মানুষ, সবাই সবার সাথে গুড রিলেশন থাকার পরে যদি এই ঘটনা ঘটতে পারে, শহরে কেউ কাউকে চেনে না। আর আমার বিরুদ্ধে যে কথা বলে সে কে দেখার কিন্তু সময় আসলে নাই। আমরা আমাদের দেখার সুযোগ হয়েছে মিডিয়ার মাধ্যমে, যতক্ষণ পর্যন্ত পলক সাহেবরা নেট বন্ধ না করে দিয়েছিল ততক্ষণ পর্যন্ত আমাদের দেখার সুযোগ হয়েছে।
তো যাক, আজকে আমরা এখানে বসতে পেরেছি, কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা আসলে ব্যতীত, কারণ যে মানুষগুলো আমাদের এই কথা বলার জন্য বুকের তাজা রক্ত জমিনে ফেলে দিয়ে গেল, শুধু ইমরান ভাইয়ের সাথে আমার ওইভাবে পরিচয় নাই, কিন্তু কথা হয়েছে আমার। আর ইমরান ভাই এর আগে বলেছে যে আমরা সাতচল্লিশ থেকে, আমি না সাতচল্লিশ না, শুধু মানবতার পক্ষে সেই বাবা আদম থেকে শুরু করে আজকে পর্যন্ত যত মানুষ যত মানুষ অন্যায়ের বিরুদ্ধে গিয়ে শাহাদাত বরণ করেছে, আমি প্রত্যেকের রুহে আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের শাহাদাত হিসেবে যেন আল্লাহ কবুল করে, এটা এই প্রত্যাশা। যাক, আজকে আপনারা বসছেন, আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, সেই সময়টা কিন্তু আসলে ভোলার সুযোগ নেই। এর কারণ হলো, আমি আপনি যখন বাস্তবিক অর্থে সরজমিনে থাকবো সেটা তো ভোলার বা আসলে সুযোগ হয় না, হয়ে ওঠে না। তো সেখান থেকে জান্নাতের সাথে আমার পরিচয়, এবং যেদিন পাঁচ তারিখের পরে আমি জান্নাতকে ফোন দিলাম যে আপনার রক্ত বৃথা যায় নাই, জান্নাত বলল ভাই আপনাকে ধন্যবাদ, আপনি প্রথম ফোন দিয়েছেন। তো যেহেতু তো আমি পাঁচ তারিখের পরে ছয় তারিখে রূপগঞ্জ গেলাম, সরলের সাথে আমার সাথে দেখা, তখন সুস্থ হয়ে ফিরছে। সরল বললো ভাই আর পাঁচটা মিনিট থাকলেও আপনার মাইকটা মনে হয় কবুল হয়ে যেত আর কি। আমি বললাম মাইক তো কপালে নাই, খাবো কিভাবে? আমি আসছি, ঘটনাটা এরকম ছিল। তো যাই হোক, পজিটিভ মানসিকতার মানুষ আমি। আমি কালের কণ্ঠে আছি, জাজিরার দায়িত্বে আছি, আমার দেশ নড়িয়া দেখি, এছাড়া আরেকটা পত্রিকা আছে যেটার বার্তা সম্পাদকের দায়িত্ব পালন করি। তো জান্নাত, আপনারা যে কথাগুলো বলছেন আপনাদের সাথে আমি একমত যে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা আর সহযোগীদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পার্থক্য রয়েছে। যার অবস্থান যেখানে হওয়া দরকার সেখানেই হোক, আর কাউকে ছোট করার সুযোগ নাই। তবে যারা আসলে ত্যাগ করে, যারা আসলে আন্দোলন সংগ্রামে থাকে, তাদের বিষয়টা সম্পূর্ণই ভিন্ন। এই মানুষগুলোর ঋণ আসলে দেওয়া যায়, ঋণ পরিশোধ করার মতো না। তাদের জন্য শ্রদ্ধা তো অবশ্যই থাকবে। তবে যে আমার কাছ থেকে একটু হলেও বড় হোক আর ছোটই হোক, আমি যদি সম্মানটা আপনাকে দেই, অবশ্যই আপনার কাছ থেকে সম্মানটা পাবো। যেমন ইট মারলে পাটকেল পায়, ঠিক তেমনই আমার আমি আপনাকে সম্মান শ্রদ্ধাবোধের জায়গা থেকে দেখলে আপনার কাছ থেকে আমি এটা পাবো। তবে এর আগে আমার সাথে জান্নাতের সাথে আরো কয়েকটা প্রোগ্রামে ইউনো অফিসে বসার সুযোগ হয়েছে। জান্নাত আমাকে যে কথাগুলো বলেছে, মাহবুব ভাই আমরা এখানে কথা বলি, কিন্তু কথাগুলো কার্যকরী হয় না। কার্যকরী না হওয়ার কারণটা কিন্তু আমাদের দুর্বলতা। আমাদের দুর্বলতা মানে আজকে যেহেতু প্রথম পরিচিতি সভা হয়েছে, সময় কিন্তু অনেক দূর চাইনি, কেবল সেদিন পাঁচই আগস্ট, কেবল সেদিন একাত্তরের চেতনা ধারণ করে যখন মানুষ অন্যায় করতে পারে, পাঁচ তারিখের পাঁচ তারিখকে আমরা ধারণ করে কেন আমরা ন্যায় কাজ করতে পারবো না, এর পক্ষে দাঁড়াতে পারবো না। নজরুল ভাই বলেছে যে আমাদের বালু কাটা হচ্ছে। আমি প্রথম ব্যক্তি যখন অপোজিশন পিরিয়ড ছিল সে সময় লাইভ করেছি এবং অনেক জবাবদিহিতার সম্মুখীন হয়েছি। সুরেশ্বরে আমি গিয়েছিলাম, আমার সাথে আরেক সাংবাদিক গিয়েছিল।
প্রচারণার জন্য। প্রচারণাটা কি? সেটা হলো এই বর্ষা আসার আগে জিওবেল ডাম্পিং এর কাজ শুরু প্রচারণার জন্য। কিন্তু আমি গিয়ে দেখলাম ওখানে যে ব্লক তৈরি হচ্ছে সেই ব্লকের মধ্যে যেই কংক্রিট গুলো ইউজ হচ্ছে সেই কংক্রিট গুলো অবশ্যই মানসম্মত না। তা আমি এরপরে একজনের সাথে কথা বললাম, কথা বলার পরে সে বললো, মাহবুব ভাই এগুলো আসলে মান থাকার কোনো বিষয় না, পাঁচটা থাকে পাঁচটা নিয়ে যায়, পাঁচটা টেস্টে টিকে যায়, আর বাংলাদেশে কোনো কিছু টিকে না এমন কিছু নেই, সম্ভাবনার দেশ, সবই সম্ভব। তো পরে আমি আমি আসলে শুধু এই একটা কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ডকে বলছি যে ভাই এখানে তো যারা দায়িত্ব থাকার কথা তারা তো কাজ করছেন, তারা তো নাই, আপনার রাষ্ট্রীয় কাজ হচ্ছে, এখানে একজন ইঞ্জিনিয়ার থাকবে। আমার কথাগুলো আপনাদের জন্য মেসেজও হতে পারে, কারণ এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবহিত না। আর আমি এই এই ময়দানে প্রায় সতেরো আঠারো বছর সাংবাদিকতা পেশায় আছি, তা আমার এখানকার অনেক কিছু জানার সুযোগ হয়, সাংবাদিকরা থামায় দেয়, সাংবাদিকরা থামায় দেয়। আমি যেদিন জান্নাতের বক্তব্য দিলাম, এক সাংবাদিক বলল তুমি নড়িয়া যাবে না, আমি বললাম যে আমারটা কি চিকন, আমি জবাবটা এরকম দিয়েছিলাম। তো যাই হোক, এটা তো আমার ফ্লাশ করার জন্য না, এটা আমি আমাকে বড় করার জন্য না, কিন্তু আপনাদের মধ্যে কিছু বিদ্রোহী তো অবশ্যই থাকবে, কবি নজরুলের মতো বিদ্রোহী থাকবে, ব্রিটিশ বিরোধী আন্দোলন করবে, যত বড় শক্তিশালী হোক না কেন। আমার নড়িয়াতে সতেরো বছরে ব্যতিক্রম কয়েকটা ঘটনা আছে, তার মধ্যে বিএনপির এক নেতার বাড়িতে সাড়ে তিন তলা ভবন, আর একটা আছে ভোজেশ্বরে, নড়িয়াতে তিনটা আছে, একটা তিনতলা, একটা দুই, দুইটা দুইতলা। তো এই এগুলো আমাদের মাথায় রাখতে হবে যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া। আমি তো ওই সামনে বিশ্বাসী, তুমি খাবো আমি খাবো না, তা হবে না, তাহলে আমি তো এই কথাই বিশ্বাসী, তাহলে আর তারপরে তো থাকবে ব্যতিক্রম থাকবে, তাহলে আমরা আর কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলাম? এখানে অনেক সাংবাদিকের ভূমিকা নেগেটিভ পজিটিভ ছিল, এটা আমরা জানি, তাদের পরিণতি তেমনই হয়েছে। সবকিছু মিলে আমাকে যোগ্যদের পক্ষে দাঁড়াতে হবে, এটাই স্বাভাবিক। তবে আমরা যেহেতু মাঠে ময়দানে থাকি, আমাদের এখানে যে কয়েকটা বিষয় আছে সেটা হচ্ছে আমরা তিনটা বিষয় নিয়ে সমাজে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই। ল্যান্ড, লেডি, লিডারশিপ। লিডারশিপের বিষয়টা রাজনৈতিক প্রেক্ষাপট আমি বাদ দিলাম, ল্যান্ড এবং লেডি নিয়ে আমাদের সমাজে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। সাধারণ মানুষগুলো কিন্তু অপ মানে বিচারের নামে অপবিচারের সম্মুখীন। পাশাপাশি প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছেন তারা কিন্তু পরিবর্তন হয়ে যান নাই, এটা তাদের দোষ না, এটা হচ্ছে বাস্তবতা ছিল। এর কারণ হচ্ছে সর্বোচ্চ কর্তা ব্যক্তি তাদের কাছ থেকে মাসে মাসে নির্ধারিত উপঢৌকন পাঠাতে হলে তাকে বাধ্য হয়ে এটা করতে হয়। যদি আপনাদের কাছে দায়িত্বটা এভাবে আসে নাই, আপনারা বিপ্লবিক সরকার, যেহেতু বিপ্লবের মাধ্যমে আসছে, আপনাদেরকে অবশ্যই ব্যতিক্রম কিছু করতে হবে। যদি না পারেন তাহলে অবস্থা কিন্তু ভালো না। যেমন ইরানের দিকে যদি আমরা তাকাই, বিপ্লবের মাধ্যমে সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যবস্থাপনা এবং রাষ্ট্রের সর্বোচ্চ সেফটি তারা কিন্তু নিশ্চিত করেছিল। বিদায় আজকে যে কারোর সাথে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তারা মাথা নত করে না। আজকে আপনাদের সাফল্য কামনা করি। আপনাদের আজকে পরিচিতি সভা, পরিচিতি সভায় আমি আশা করেছিলাম যে প্রত্যেকেই থাকবেন। আমি পরিচিতি আপনাদের যে কমিটিটা হয়েছে ঠিক চার দিন পরে আমি চার দিন পরে আমি যখন কমিটির লিস্ট পাই তখন আমি একটু কষ্ট পাইলাম। সেটা হলো, যেদিন আপনারা কমিটিটা দিয়েছেন আমি চাচ্ছিলাম যে ওই দিনই প্রতিবেদনটা করি, সভাপতি সেক্রেটারি কাকে বানানো হলো এবং এখানে কারা আছে, আজকে সবাই নাই কেন আপনারা কথা বলেছেন। তবে প্রত্যেকেই সবার মন জয় করা সম্ভব না, আমার মনে হয় আল্লাহ সেটা পারেন নাই। আমি কালো কেন, আবার ওই যে একজন বলবে আমি এত লম্বা কেন, আমি হাঁটতে পারি না, আমার পা বাঁকা হয়ে যায়, কেউ বলবে আমি খাটা খাটো কেন। সমস্যা থাকবে, কিন্তু এরপরেও এই যে বৈষম্য বিরোধী আর সমতা সমন্বয়, এর এটা তো আমাদের অবশ্যই করতে হবে। তো যাই হোক, আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারা ন্যায় ইনসাফের সাথে থাকবেন, এই কথাগুলো আপনারা বলেছেন। আর আমি ছোট মানুষ, আমার ভাঙাচোরা আলোচনা ভুল ত্রুটি থাকতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চাই। আর